ডাক দাও।
ডাকো ডাকো।
করবো, কিচ্ছু করবো না, আদর করবো, এ কথা কইও না। আদর করবো না।
অন্নপূর্ণা গরুর বাচ্চার সাথে খেলছে আর আদর করছে বলছে।
দেখতাছি তো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো, আয়ো
আসো আসো, ঈশা আদর করবে, আসো আসো।
আয়ো,
বাবা, আমু বাচ্চা, আমু বাচ্চাকে ডাকো, বলো আসো আসো, আমার কথা শোনো, এরকম বলো, এরকম বলো।
এখানে বসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আদর ভালো, ভালো,
অন্নপূর্ণা আদর করছে।
ভালো, আদর করো, ভালো আদর। ঠিক আছে, হ্যাঁ, রাখো রাখো। কি হয়েছে তোমার? খিদা লাগছে? হ্যাঁ,
জিজ্ঞেস করো তত খেয়েছে নাকি, জিজ্ঞেস করো। ও আমুর মা, আমুর মা ঘুরতে ঘুরতে গিয়েছে।
এই যে আমুর মা খাইতাছে।
আমুর মা,
আমুর মা এদিকে আসো।
আমুর মা আসবে, বুঝেছো বাবা? এই যে, এই যে, এদিকে এসো, এদিকে এসো, মামার কাছে যায় না।
জায়গা জায়গা উঠে তোর বুঝে অবস্থা।
এই ওই আস্তে আস্তে ভাই আস্তে। এদিকে অন্নপূর্ণার মামা এসছে সাইকেল চালিয়ে, এবার ও বসবে, বসবে।
ওই আদর কেন ঢুকবো?
রোকো রোকো।